এই রমজান মাসের ফজিলাতটা কি, রমজান মাসের গুরুত্ব কত?
এই রমজান মাসের ফজিলাতটা কি? রমজান মাসের গুরুত্ব কত?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা বাকারার 185 নম্বর আয়াতে, কেন রমজান মাস এত গুরুত্ব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা বাকারার 185 নম্বর আয়াতে, কেন রমজান মাস এত গুরুত্ব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই রমজান মাস আমার কাছে কেন এত প্রিয় হলো, কেন সব মাসের চাইতে সর্বশ্রেষ্ঠ মাস বলে কেন আখ্যায়িত করলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই রমজান মাস আমার কাছে কেন এত প্রিয় হলো, কেন সব মাসের চাইতে সর্বশ্রেষ্ঠ মাস বলে কেন আখ্যায়িত করলাম?
তার কারণ হলো এই রমজান মাসে কিছু বিশেষ কিছু দিন আছে, বিশেষ কিছু রাত আছে।
তার কারণ হলো এই রমজান মাসে কিছু বিশেষ কিছু দিন আছে, বিশেষ কিছু রাত আছে।
এই রাতের কারণে আর সর্বোপরি সর্ববিষয় হলো এই মাসে আমি আমাদের জীবন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত চলার জন্য যে গাইডলাইন দিয়েছি, যে বুকটা আমি তৈরি করেছি, যে কিতাবটা আমি তৈরি করেছি,
এই রাতের কারণে আর সর্বোপরি সর্ববিষয় হলো এই মাসে আমি আমাদের জীবন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত চলার জন্য যে গাইডলাইন দিয়েছি, যে বইটা আমি তৈরি করেছি, যে কিতাবটা আমি তৈরি করেছি,
এই সর্বশ্রেষ্ঠ কিতাব আমি রমজান মাসে নাজিল করেছি।
এই সর্বশ্রেষ্ঠ কিতাব আমি রমজান মাসে নাযিল করেছি।
এই জন্য এই রমজান মাসটা আমার কাছে প্রিয়।
এই জন্য এই রমজান মাসটা আমার কাছে প্রিয়।
আর এই মাসে লাইলাতুল কদরের রাত, যে রাতে আমি মহামান্বিত কোরআন আমি নাজিল করেছি, এই জন্য আমার কাছে রমজান মাস এত প্রিয় মাস, এত ফজিলাতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ এই মাস।
আর এই মাসে লাইলাতুল কদরের রাত, যে রাতে আমি মহামান্বিত কোরআন আমি নাযিল করেছি। এই জন্য আমার কাছে রমজান মাস এত প্রিয় মাস, এত ফজিলাতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ এই মাস।
এখন এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়াম পালন করতে বললেন।
এখন এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম পালন করতে বললেন।
এই মাসে কি করতে বললেন?
এই মাসে কি করতে বললেন?
সিয়াম পালন করতে বললেন, রোজা রাখতে বললেন আল্লাহ সন্তুষ্টির জন্য।
সিয়াম পালন করতে বললেন, রোজা রাখতে বললেন আল্লাহ সন্তুষ্টির জন্য।
আল্লাহ সন্তুষ্টির জন্য সকল প্রকার পানাহার থেকে আমরা বিরত রেখে আল্লাহকে খুশি করার জন্য আমরা সন্ধ্যা পর্যন্ত আমরা রোজা থাকি।
আল্লাহ সন্তুষ্টির জন্য সকল প্রকার পানাহার থেকে আমরা বিরত রেখে আল্লাহকে খুশি করার জন্য আমরা সন্ধ্যা পর্যন্ত আমরা রোজা রাখি।
এই রমজান মাস আল্লাহ তাআলার কাছে এই কোরআন নাজিল হয়েছে এই কারণে সর্বাধিক প্রিয় মাস, সর্বশ্রেষ্ঠ মাস বলে আখ্যায়িত দিয়েছেন।
এই রমজান মাস আল্লাহ তাআলার কাছে কোরআন নাযিল হয়েছে এই কারণে সর্বাধিক প্রিয় মাস, সর্বশ্রেষ্ঠ মাস বলে আখ্যায়িত দিয়েছেন।
এবং এই মাসে লাইলাতুল কদরের রাত 21শে, যখন 21শে রমজান শুরু হয়, 21শে রমজান থেকে শুরু করে 29 রমজান পর্যন্ত যে 5টি বেজোড় রাত আমরা পেয়ে থাকি, এই 5টি বেজোড় রাতের মধ্যেই আমাদের সেই মহামান্বিত রাত, সেই কাঙ্ক্ষিত রাত রয়ে গিয়েছে।
এবং এই মাসে লাইলাতুল কদরের রাত 21শে, যখন 21শে রমজান শুরু হয়, 21শে রমজান থেকে শুরু করে 29 রমজান পর্যন্ত যে 5টি বেজোড় রাত আমরা পেয়ে থাকি, এই 5টি বেজোড় রাতের মধ্যে আমাদের সেই মহামান্বিত রাত, সেই কাঙ্ক্ষিত রাত রয়ে গেছে।
এই জন্যই আল্লাহ পাকের কাছে এই মাসটা সর্বাধিক প্রিয় মাস।
এই জন্যই আল্লাহ কাছে এই মাসটা সর্বাধিক প্রিয় মাস।
কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, এই মাসটা এত সম্মানিত হওয়ার পরেও কিছু অজ্ঞ মানুষ, মূর্খ মানুষ দেখবেন রোজা থাকে না, থাকে রোজা থাকে না।
দুঃখজনক বিষয় হলো এই মাসটা এত সম্মানিত হওয়ার পরেও কিছু অজ্ঞ মানুষ, মূর্খ মানুষ রোজা থাকে, রোজা থাকে না।
তার বাস্তব প্রমাণ কি?
তার বাস্তব প্রমাণ, আপনি বাজারে যান, বিভিন্ন চায়ের দোকানে যান, দেখবেন
আপনি বাজারে যান, বিভিন্ন চায়ের দোকানে যান, দেখবেন রমজান মাস আসলে পরে দোকানে পর্দা টানা আরো বেড়ে যায়, ঠিক কিনা বলেন?
রমজান মাস আসলে পরে দোকানে পর্দা টানা বেড়ে যায়, ঠিক কিনা বলেন?
দোকানপাটে দেখবেন বিভিন্ন জায়গায় আমরা পর্দা দিয়ে সেখানে কি করি, যারা মানে ভালো পাকা ইমানদার রোজাদার, তারা ওখানে সেহরি করে, ইফতারি করে, রোজা করে।
দোকানপাটে দেখবেন বিভিন্ন জায়গায় আমরা পর্দা দিয়ে সেখানে কি করি, যারা মানে ভালো পাকা ইমানদার রোজাদার, তারা এখানে সেহরি করে, ইফতারি রোজা করে।
খুব দুঃখজনক বিষয় যে এই রোজার মাস এত সর্বশ্রেষ্ঠ হওয়ার পরে, এত সম্মানিত হওয়ার পরেও আমরা কিছু অসাধু ব্যবসায়ী যারা আছি, তারা দোকান খুলে ব্যবসা বাণিজ্য লাভবান হওয়ার জন্য দোকান খুলে বসে থাকে, কত টাকা লাভ করে, এর জন্য কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
দুঃখজনক বিষয় যে এই রোজার মাস এত সর্বশ্রেষ্ঠ হওয়ার পরে, এত সম্মানিত হওয়ার পরে আমরা কিছু অসাধু ব্যবসায়ী যারা আছে, তারা দোকান খুলে ব্যবসা বাণিজ্য লাভবান হওয়ার জন্য কত টাকা লাভ করে, এর জন্য কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আপনি কিছু টের পাচ্ছেন না, আপনি কোরআন হাদিস পড়েন, আপনি বুঝতে পারবেন বিষয়টা কি।
আপনি কিছু টের পাচ্ছেন না, আপনি কোরআন হাদিস পড়েন, আপনি বুঝতে পারবেন বিষয়টা।
কারণ এই রমজান মাস প্রতিদিনে আসে না, প্রতি সপ্তাহে আসে না, বছরে একটি বার আসে।
এই রমজান মাস প্রতিদিনে আসে না, প্রতি সপ্তাহে আসে না, বছরে একটি বার আসে।
না আমার একটি মাসের জন্য আমার একটু ইনকামটা আমি কম করি, একটি মাসের জন্য আমার একটু লস হই হোক, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে লস, কিন্তু আপনি যদি আল্লাহ সন্তুষ্টের জন্য দোকানটা বন্ধ রাখেন তাহলে আল্লাহ কি আপনার কোনো কিছু কমতি রাখবেন?
তাই আমার একটি মাসের জন্য আমার একটু ইনকামটা আমি কম করি, মাসের জন্য আমার একটু লস হই হোক, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে লস, কিন্তু আপনি যদি আল্লাহ সন্তুষ্টের জন্য দোকানটা বন্ধ রাখেন, তাহলে আল্লাহ কি আপনার কোনো কিছু কমতি রাখবেন?
রাখবেন না। ওটা আপনার মনের ধারণা হতে পারলেও আমার আল্লাহ কখনো এরকম ধারণা করে না।
রাখবেন না। ওটা আপনার মনের ধারণা হতে পারলেও আমার আল্লাহ কখনো এরকম ধারণা করে না।
আপনার সবকিছুই আল্লাহ পাক পূর্ণতা করে রাখবেন।
আপনার সবকিছুই আল্লাহ পূর্ণতা করে রাখবেন।
এই জন্য চেষ্টা করবেন, এখানে রাগের কোনো কিছু নাই।
এই জন্য চেষ্টা করবেন, এখানে রাগের কোনো কিছু নাই, আপনি ব্যবসা করেন সমস্যা নেই, আপনি অন্তত ফজরের পর থেকে শুরু করে ইফতার আগ পর্যন্ত আপনি দোকানটা বন্ধ রাখেন, তারপরে আপনি কোনো সমস্যা নেই।
আপনি ব্যবসা করেন, সমস্যা নাই, আপনি অন্তত ফজরের পর থেকে শুরু করে ইফতার আগ পর্যন্ত আপনি দোকানটা বন্ধ রাখেন, তারপরে আপনি খোলেন, কোনো সমস্যা নাই। কিন্তু এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা দায়ী হতে হবে।
কিন্তু এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা দায়ী হতে হবে।
এই জন্য রোজার মাস যারা আমরা পেলাম, তারা যাতে বিনা ওজরে, আমরা যারা সুস্থ সবল আছি, অসুস্থ না, রোজা রাখতে যারা সক্ষম, আমরা একটি রোজাও যেগুলো ছেড়েছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান এবং তার জন্য আপনি ফিদিয়া দিতে হবে, সাদাকা দিতে হবে।
এই জন্য রোজার মাস যারা আমরা পেলাম, তারা যাতে বিনা ওজরে আমরা যারা সুস্থ সবল আছি, অসুস্থ না, রোজা রাখতে যারা সক্ষম, আমরা একটি রোজাও যেগুলো ছেড়েছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান এবং তার জন্য আপনি ফিদিয়া দিতে হবে, সাদাকা দিতে হবে।
যে রোজাগুলো আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন সেই রোজার জন্য কি করতে হবে জানেন?
যে রোজাগুলো আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন সেই রোজার জন্য কি করতে হবে জানেন?
এই রোজা, একটি রোজা ছাড়া মানে এই রোজা যদি আপনি সারা বছর এই ফরজ রোজা আপনি ত্যাগ করলেন, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলেন, কিন্তু সারা বছর এই রোজার হক কিন্তু আপনি আদায় করতে পারবেন।
এই রোজা ছাড়া মানে এই রোজা যদি আপনি সারা বছর এই ফরজ রোজা আপনি ত্যাগ করলেন, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলেন, কিন্তু সারা বছর এই রোজার হক কিন্তু আপনি আদায় করতে পারবেন।
আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে যে আপনি অসুস্থ হলে বা ইচ্ছাকৃতভাবে আপনি রোজা ছাড়লে পরবর্তীতে রোজা রাখার একটা পদ্ধতি আল্লাহ দিয়েছেন না?
আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে যে আপনি অসুস্থ হলে বা ইচ্ছাকৃতভাবে আপনি রোজা ছাড়লেন, পরবর্তীতে রোজা রাখার একটা পদ্ধতি আল্লাহ দিয়েছেন না?
আপনার কি আল্লাহ তাআলা প্রেশার ক্রিয়েট করেছেন?
আপনার কি আল্লাহ তাআলা প্রেশার ক্রিয়েট করেছেন?
করেন নাই। আল্লাহ সুযোগ দিয়েছেন।
করেন না। আল্লাহ সুযোগ দিয়েছেন, কিন্তু এই যে ফরজ রোজা আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়ছেন, এটা যদি আপনি কিয়ামত পর্যন্ত আপনি রোজা থাকেন, এই রোজাটা সমপরিমাণ সওয়াব আপনি পাবেন, এর হকটা আপনি আদায় কখনোই করতে পারবেন না।
কিন্তু এই যে ফরজ রোজা আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়ছেন, এটা যদি আপনি কিয়ামত পর্যন্ত আপনি রোজা থাকেন, এই রোজাটার সমপরিমাণ সওয়াব আপনি পাবেন না, এর হকটা আপনি আদায় কখনোই করতে পারবেন না। এবং আপনাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন, একটি রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, সে যেন 60 জন মিসকিন, এতিম মিসকিন যারা আছে তাদেরকে যেন তারা তৃপ্তি ভরে খাওয়ায়।
এবং আপনাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন, একটি রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, সে যেন 60 জন মিসকিন, এতিম মিসকিন যারা আছে তাদেরকে যেন তারা তৃপ্তি ভরে খাওয়া।
একটি রোজার কারণে 60 জন মানুষকে আপনার খাওয়াইতে হবে।
একটি রোজার কারণে 60 জন মানুষকে আপনার খাওয়াইতে হবে।
আপনাদের পক্ষে কি সম্ভব?
আপনাদের পক্ষে কি সম্ভব?
সম্ভব না,
সম্ভব
আপনাদের পক্ষে সম্ভব না।
আপনাদের পক্ষে সম্ভব না।
কিন্তু আল্লাহ তাআলার বিধান আপনার করতেই হবে, কোরআনের আয়াত।
কিন্তু আল্লাহ তাআলার বিধান আপনার করতেই হবে, কোরআনের আয়াত।
আপনি যদি একটি রোজা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেন, তাহলে ওই রোজার বিনিময়ে আপনাকে যারা এতিম অসহায় যারা আছে তাদেরকে ফিতরা দিতে হবে, অধিক মূল্যে ফিতরা দিতে হবে এবং তাদেরকে তৃপ্তি করে খাওয়াতে হবে, আহার করাতে হবে।
আপনি যদি একটি রোজা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেন, তাহলে ওই রোজার বিনিময়ে আপনাকে যারা এতিম অসহায় যারা আছে তাদেরকে ফিতরা দিতে হবে, অধিক মূল্যে ফিতরা দিতে হবে এবং তাদেরকে তৃপ্তি করে খাওয়াতে হবে, আহার করাতে হবে।
এটা হচ্ছে ফিদিয়া, এটা আপনাকে দিতে হবে।
এটা হচ্ছে ফিদিয়া, এটা আপনাকে দিতে হবে।
এই জন্য ওটা যেহেতু আমাদের সক্ষম না, তাহলে আমাদের রোজা রাখা আমাদের মনে হয় না বেশি কষ্টকর হয়ে যায়।
এই জন্য ওটা যেহেতু আমাদের সক্ষম না, তাহলে আমাদের রোজা রাখা আমাদের মনে হয় বেশি কষ্টকর হয়ে যায়।
খুবই অল্প সময়, কয়েক ঘন্টার ব্যবধান, আমাদের এটাই মনে হয় বেশি কষ্ট হবে।
খুবই অল্প সময়, কয়েক ঘন্টার ব্যবধান, আমাদের এটাই মনে হয় বেশি কষ্ট হবে।
এই জন্য আসুন রোজার গুরুত্বটা আমরা বুঝে আমরা যে রোজাগুলো ছেড়ে দিয়েছি এটার জন্য ফিদিয়া গ্রহণ করতে হবে, এটা বাধ্যতামূলক।
এই জন্য আসুন রোজার গুরুত্বটা আমরা বুঝে আমরা যে রোজাগুলো ছেড়ে দিয়েছি এটার জন্য ফিদিয়া গ্রহণ করতে হবে, এটা বাধ্যতামূলক।
আর সামনে যে রোজাগুলো আছে চেষ্টা করবেন, যেহেতু সুস্থ আছেন, এই রোজাগুলো যাতে সঠিকভাবে আমরা আদায় করতে পারি।
আর সামনে যে রোজাগুলো আছে চেষ্টা করেন, যেহেতু সুস্থ আছেন এই রোজাগুলো যাতে সঠিকভাবে আমরা আদায় করতে পারি।
আল্লাহ তাআলা যেন তৌফিক দান করুন।